পালা গেলাম আমি ওই যে বুটটো এটা ওই যে বুটটো লেগুটি ওই যে বুটটো এই যে বুটটো এই যে লাল লাল রং গো দে হ্যাঁ এই যে জাডা তো বিততে দে বুটনি সে মাইকা হল লাগা এন্ড আদিন রদেন এড আউট দিও এড আউট দিও বাইরানি টা দিওতে আমার প্রমোশন ওই তারে অনুভব করতে আমি গো মানে কি আমি গো মানে বাস বাড়ি দিয়ে আসতে বসে বলবো